জীবনে ভালোভাবে চলতে গেলে, নিজের শখ আহ্লাদ পূরণ করতে গেলে নিজের একটা ইনকাম সোর্সের খুব প্রয়োজন। অন্যের দিকে কতক্ষণ তাকিয়ে থাকবেন যে একটু দিবে, তারপর নিজের শখ পূরণ করব। তার চেয়ে বরং নিজের একটা ইনকাম সোর্স তৈরি করার চেষ্টা করুন। এই পৃথিবীটা না অনেক ছোট, এখানে না পাওয়া, বেদনা অনেক কিছু থাকবে। যদি আপনার একটা ইনকাম সোর্স তৈরি হয়, তাহলে আপনার নিজের ভালো লাগার দাম নিজেই দিতে পারবেন, নিজের চাওয়া পাওয়া, নিজের আশা আকাঙ্ক্ষাগুলো নিজেই পূরণ করতে পারবেন। কারো হাতের দিকে চেয়ে থাকতে হবে না। তাই আমি মনে করি প্রত্যেকটা মানুষের উচিত নিজের একটা ইনকাম সোর্স তৈরি করা, নিজের একটা আলাদা জগৎ তৈরি করা। সেখানেই তার আনন্দগুলো সে নিজেই খুঁজে পাবে। চলার পথে আমাদের অনেক কিছু প্রয়োজন হয়। সব কিছুর জন্য কি আমরা কারো কাছে চাইলেই পেতে পারি বলুন? কারণ কেউ যখন কোনো কিছু দিবে আপনাকে, তখন সেটার অনেক কৈফিয়ত চাইবে। কিন্তু আপনি যখন নিজেরটা নিজে কিনবেন, নিজের প্রয়োজনটা নিজে পূরণ করবেন, তখন দেখবেন এটার মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। সেই সময়টায় অনুভূতিটা কখনোই বলে শেষ করা যাবে না। তাই যে কোনো ক্ষেত্রেই পরিশ্রম করে নিজের একটা আলাদা জগৎ, আলাদা ইনকাম সোর্স তৈরি করা উচিত। সেটা একান্তই আমার ব্যক্তিগত মতামত। কিন্তু একটা মেয়ে যখন তার একটা আলাদা জগৎ তৈরি করে, তখন তার না পাওয়াগুলা ওইখান থেকে সেই পূরণ করতে পারে। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, নিজের আলাদা জগৎটা খুব প্রয়োজন। কারণ অন্যকে সময় দিতে দিতে এক সময় দেখবেন আপনার আর কিছুই থাকবে না। কিন্তু আপনি যখন নিজের একটা আলাদা জগৎ তৈরি করে নেবেন, তখন আপনার সব কিছু ওইখানেই দিতে পারবেন এবং ওইখান থেকে আপনি যথেষ্ট পরিমাণে ভালো লাগা, ভালোবাসার জায়গা তৈরি করে সেটা নিজে হিসেবে গ্রহণ করতে পারবেন। জীবনে মানুষের চাওয়া পাওয়ার কোনো শেষ থাকে না। সব কিছুর জন্য তো আর কারো কাছে চাইতে পারা যায় না। তখন নিজেকে সবচেয়ে বেশি অসহায় মনে হয়। তাই এই সময়টাই চেষ্টা করবেন নিজের আলাদা একটা ইনকাম সোর্স তৈরি করে সেখান থেকে নিজের জন্য কিছু একটা করতে, মানুষের জন্য কিছু একটা করতে। এতে আপনি নিজেরই আনন্দ পাবেন, নিজের ভালো লাগাটা এখানেই প্রকাশ পাবে। কত মানুষের দিকে চেয়ে থাকবেন বলুন? পরিশ্রম করুন এবং সফল হবেন ইনশাল্লাহ। প্রত্যেকেরই উচিত নিজের জগৎটাকে নিজের মতো করে সাজানো, কারণ অন্য কখনো এটা আপনাকে করে দেবে না। ধন্যবাদ সবাইকে।